হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কাঞ্জিবরম কাতান শাড়ি, যেগুলো মিনিমাম এক একটা শাড়ি আপনার বাইরে থেকে আপনারা নিতে গেলে 2200 থেকে 2500 টাকা লাগবে। তো মরিয়ম শাড়ি ঘরে আসলে কিন্তু অরিজিনাল কাঞ্জিবরম কাতান শাড়ি পেয়ে যাবেন, অরিজিনাল কাঞ্জিবরম কাতান শাড়ি পেয়ে যাবেন একদম সফটের ভিতরে, একদম সফটের ভিতরে।
খুবই সফট, খুবই সফট এগুলা কিন্তু একদম সফট।
দেখেন এক মুঠে চলে আসবে শাড়িগুলো, দেখেন এক মুঠে আপনাদের চলে আসবে।
এই যে দেখেন একদম সফট, ঠিক আছে, খুবই সফট।
আর ব্যাক সাইডটা কিন্তু খুবই পিটানো এবং ব্লাউজ পিসটা কিন্তু আপনার গর্জিয়াস কাজ করা।
আর এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো।
আর এগুলো কিন্তু একদম কোয়ালিটি ফুল অরিজিনাল কাঞ্জিভারাম কাতান শাড়ি। তো মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনি এগুলো পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে মাত্র 1300 টাকা।
ওয়াও, কালারটা কি দেখেন কত সুন্দর।
তো প্রচুর পরিমাণ কিন্তু কাঞ্জিবরম আমাদের চলে আসে, আর এই শাড়িগুলোর কিন্তু প্রচুর চাহিদা। তো এই কারণে কিন্তু আমাদের কিন্তু আবারও কাঞ্জিবরম কাতান শাড়ি চলে আসে।
ব্লাউজটা কিন্তু দেখা যায় কন্ট্রাস্ট ব্লাউজটা,
দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা কিন্তু একদম ঝালট করা, আঁচলগুলো কিন্তু একদম এই যে বাঁধানো, একদম বাঁধানো ঝালট করা, আর আঁচল একদম পিটানো কাজ। আর ফুল বডিটা হবে রয়্যাল ব্লু কালার। ব্লাউজটা দেখেন একটু, ব্লাউজটাও কিন্তু অনেক বড় এবং গর্জেস।
ব্লাউজটাই অনেক বড় ব্লাউজটা, ফুল স্লিভ করতে পারবে। হ্যাঁ
দেখেন ব্লাউজটা কিন্তু অনেক গর্জেস, অনেক গর্জেস, একদম গোল্ডেন জরি দিয়ে পিটানো কাজ করা। আর ব্যাক সাইডটা আমি একটু দেখাই, দেখেন ব্যাক সাইডগুলোর ফিনিশিং দেখেন, একদম ব্যাক সাইড আর রাইট সাইডটা কিন্তু একই রকম পিটানো কাজ করা।
দেখে নেবেন, এরকম সফট দেখে নেবেন, একবার পিওর কাঞ্জিবরম দেখে নেবেন।
আর কাপড়গুলো কিন্তু অনেক সফট, এক মুঠে চলে আসবে। তো মিনিমাম কিন্তু 2200 থেকে 2500 টাকা প্রাইসের কাঞ্জিবরণগুলো আমরা দিচ্ছি মাত্র 1300 টাকা। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে, মাত্র 1300 টাকা পেয়ে যাবেন অরিজিনাল কাঞ্জিবরণ সফট কাতান শাড়িগুলো। তো যার যেটা ভালো লাগবে, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, আপনারা চাইলেই অর্ডার করতে পারবেন।
খুবই সুন্দর দেখেন কালারটা কি দেখেন,
ঢাকার ভিতরে কিন্তু আমাদের হোম ডেলিভারি হয়, ঢাকার বাইরেও আমাদের হোম ডেলিভারি হয়। তো যার যেটা কালার ভালো লাগবে সেটাই আপনারা অর্ডার করবেন। আর যারা শপে এসে দেখে নেবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আর আমি একটু দেখে দেখেন কত কাঞ্জিবরণ আমাদের চলে আসে। দেখেন এই দেখেন কাঞ্জিবরণ কিন্তু প্রচুর চলে আসে, প্রচুর চলে আসছে।
প্রচুর কাঞ্জিবরম চলে আসছে আমাদের, অনেক অনেক।
দেখেন আমাদের র্যাক ভরা কাঞ্জিবরম। তো এগুলো কিন্তু এখন বর্তমানে কিন্তু এগুলো রেট বাড়তি, তারপর কিন্তু আমরা আগের প্রাইসে রাখছি মাত্র 1300 টাকা, একদম সফট।
1300 টাকা, হ্যাঁ মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস পুরা,
আর এগুলো কিন্তু একদম রিয়েল জরি, যে আপনারা দেখবেন এগুলো কিন্তু একটা আছে সুতার কাজ, সুতা জরি একটা আছে, ওটার দাম কম। এটা হলো রিয়েল জরির কাজ, রিয়েল জরির কাজ। মিনিমাম এগুলোর প্রাইস 2200 থেকে 2500 টাকা খুচরা যেগুলো। তো মরিয়ম শাড়িগুলো আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 1300 টাকা। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকে মাত্র 1300 টাকা। দেখেন এই একটা কালার, বটল গ্রিনের সাথে একদম জাম কালার কন্ট্রাস্ট, বটল গ্রিনের সাথে একদম জাম কালার কন্ট্রাস্ট, একদম গোল্ডেন জরি দিয়ে, কপার জরি দিয়ে কাজ করা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1300 টাকা।
মাত্র 1300। এই অ্যাশ কালার দেখেন,
আর যারা আমাদের শপে আসবেন, আমাদের শপে আসার ঠিকানা হলো Dhaka new market, Dhaka new market Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসবেন। আসলে আপনারা পেয়ে যাবেন কাঞ্জিবরণ কাতান শাড়ি একদম হোলসেল প্রাইসে মাত্র 1300 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকে মাত্র 1300 টাকা। অনেক কালার কিন্তু আমাদের চলে আসছে, তো সবগুলো কিন্তু খুলে দেখানো সম্ভব না, দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর,
আমরা যতটুকু পারি দেখাবো, আর বাকিগুলো যারা শপে এসে দেখে নেবেন দেখে নিতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন, বেশি নেবেন, তারা কিন্তু আমাদের ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন। আর যারা এক পিস দুই পিস নেবেন তারা এইখান থেকে আপনারা চয়েস করে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে নাম্বার আছে, আপনারা অর্ডার করতে পারবেন।
খুবই সুন্দর কালারটা দেখেন, সুলিপ কালার এটা দেখেন ম্যাচিং।
ঢাকার ভিতরে আমাদের 80 টাকা ডেলিভারি চার্জ। এটা হলো ম্যাচিং, এটা হলো ম্যাচিং কালার, মিষ্টি কালারের ভিতরে ম্যাচিং।
হ্যাঁ
এটা হলো ব্লাউজটাও ম্যাচিং হবে, আঁচল বডি পুরোটাই ম্যাচিং, কোনো কন্ট্রাস্ট না। এটার প্রাইস 1300 টাকা।
দেখেন ম্যাজেন্ডার সাথে আপনার রয়্যাল ব্লু কন্ট্রাস্ট, রয়্যাল ব্লুর সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, এই ব্লাউজটাও কিন্তু কন্ট্রাস্ট হবে। এটারও প্রাইস দিচ্ছি মাত্র ১৩০০ টাকা। প্রত্যেকটা কিন্তু এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু একদম লক করা ঝালট, একদম বাঁধানো ঝালট। আর ব্যাক সাইডটা কিন্তু একদম পিটানো, দেখছেন ব্যাক সাইডটাও কিন্তু আপনারা পরতে পারবেন চাইলে, একদম পিটানো কাজ করা, মাত্র ১৩০০ টাকা। দেখেন ওয়াইন জাম কালার সাথে গ্রিন কন্ট্রাস্ট, দেখেন কত গর্জিয়াস, কত গর্জিয়াস কাঞ্জিবরম কাজ, একদম ডিফারেন্স একটা ডিজাইন, লতানো কাজ করা।
এই জাম কালার দেখেন, জামের সাথে গ্রিন কন্ট্রাস্ট,
তো এটাও আমরা দিচ্ছি মরিয়ম শাড়ি ঘর থেকে মাত্র ১৩০০ টাকা।
মাত্র ১৩০০ টাকা। হ্যাঁ, মাত্র ১৩০০ টাকা।
তো দ্রুত অর্ডার করে ফেলবেন, আর যারা হোলসেল নেবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন। আমাদের কিন্তু প্রচুর পরিমাণ কাঞ্জিভারাম কাতান শাড়ি চলে আসছে। দেখেন রেড কালারের সাথে আপনার ব্লু কালার কন্ট্রাস্ট, এটারও প্রাইস দিচ্ছি মাত্র ১৩০০ টাকা।
এই পিঙ্ক, পেঁয়াজ পিঙ্ক দেখেন,
আমাদের কিন্তু প্রচুর, যারা বান্ডিলে নিতে চান, মানে একটা ডিজাইনের 10টা কালার হয়, আপনারা চাইলেও নিতে পারবেন আমাদের শপে এসে। আর যারা দেখে নেবেন কালার ডিজাইন বেছে নেবেন তারাও নিতে পারবেন। দেখেন অনেক ডিজাইন অনেক কালার কিন্তু আমাদের চলে আসছে। এটা হলো আপনার গোলাপি কালারের সাথে আপনার মেরুন কালার কন্ট্রাস্ট, কন্ট্রাস্টগুলো দেখেন একদম ব্যতিক্রম ব্যতিক্রম কন্ট্রাস্ট। আগে কিন্তু আমাদের এই কন্ট্রাস্টগুলো ছিল না, একদম নতুন আসছে, মাত্র ১৩০০ টাকা।
মাত্র ১৩০০ টাকা,
দেখেন জাম কালার সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট, জাম কালার সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট, এটারও প্রাইস দিচ্ছি মাত্র ১৩০০ টাকা। তো প্রত্যেকটা কাঞ্জিবরমের প্রাইস মাত্র ১৩০০ টাকা পেয়ে যাবে। দেখেন এই একটা ডিজাইন, আঁচলটা হবে ম্যাজেন্টা, পাড়টা হবে ম্যাজেন্টা, আর বডিটা হবে একদম পেস্ট কালার। মাঝখানের ডিজাইনটা দেখেন একদম একদম ব্যতিক্রম একটা শাড়ি, মাঝখানে একদম ডিজাইন করা। এটারও প্রাইস দিচ্ছি আমরা মাত্র ১৩০০ টাকা। তো প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, প্রচুর কালার পেয়ে যাবেন মরিয়ম শাড়ি করে আসলে কাঞ্জিবরম কাতান শাড়ি।
মাত্র ১৩০০ টাকা। এগুলো কিন্তু খুবই সফট, এগুলো
দেখেন royal blue matching, royal blue matching, এটারও প্রাইস দিচ্ছি মাত্র ১৩০০ টাকা।
এটা matching
তো মরিয়ম শাড়ি করা আসলে কিন্তু প্রচুর ডিজাইন এবং প্রচুর কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটাও ম্যাচিং দেখেন,
তো যারা নেবেন দ্রুত চলে আসবেন, মাত্র ১৩০০ টাকা। দেখেন পেস্ট কালার, আঁচলটা হবে এটা,
ম্যাচিং এর উপরে
ফুল বডিটা হবে এটা, ম্যাচিং, ম্যাচিং এর উপর এটা মাত্র ১৩০০ টাকা।
মাত্র ১৩০০ টাকা,
দেখেন এই একটা বডিটা হবে আপনার সুরমা অ্যাশ কালার, সুরমা অ্যাশ, আর পাটটা হবে আপনার চেরি কালার। দেখেন চেরি কালারের উপরে, আর আঁচলটাও কিন্তু সেম হবে, আর বডিটা কিন্তু আপনার সুরমা অ্যাশ থাকবে, মাত্র ১৩০০ টাকা। দেখেন নেভি ব্লুর সাথে একদম পিঙ্ক কালার একটা কন্ট্রাস্ট, কন্ট্রাস্টটাও কিন্তু একদম ব্যতিক্রম, আর গোল্ডেন জরিতে কিন্তু কাজ।
মাত্র ১৩০০ টাকা,
এগুলো কিন্তু রিয়েল জরি, এগুলো কিন্তু রিয়েল জরি, সুতা জরি না। সুতা জরিগুলো কিন্তু প্রাইস আপনারা কমে পেয়ে যাবেন, আর কাপড়গুলো যেগুলো পাতলা ওগুলো কিন্তু প্রাইস কম। আর আমাদের কাপড়গুলো আপনারা ধরে দেখে নিতে পারবেন মাত্র ১৩০০ টাকা, একদম এক নম্বর কোয়ালিটি আমরা দিচ্ছি মাত্র ১৩০০ টাকায়। যেগুলো আপনার বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম ২২০০ থেকে ২৫০০ টাকা লাগবে। তো মরিয়ম শাড়ি আসলে পেয়ে যাবেন মাত্র ১৩০০ টাকা। দেখেন অনেক কালার অনেক ডিজাইন চলে আসছে।
মাত্র ১৩০০ টাকা। দেখেন
তো দেখেন দুইজন মিলে কিন্তু দেখাচ্ছে, প্রচুর কালার প্রচুর শাড়ি আমাদের চলে আসছে। তো আপনারা দ্রুত চলে আসবেন, মাত্র ১৩০০ টাকা পেয়ে যাবেন। দেখেন পিচ কালার ভিতরে একদম ম্যাচিং পিচ কালার, একদম সফট।
কালার অনেক সুন্দর আর সফট কিন্তু শাড়িগুলো অনেক সফট,
এই যে দেখেন, এই যে একদম সফট, এক মুঠে চলে আসবে। কাপড়গুলো কিন্তু স্মুথ, অনেক সফট, মাত্র ১৩০০ টাকা পেয়ে যাবেন।
ওরা খুবই আরামদায়ক।
প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, যেগুলো কন্ট্রাস্ট কন্ট্রাস্ট ব্লাউজ, যেগুলো ম্যাচিং ম্যাচিং ব্লাউজ। দেখেন হালকা হালকা পার্পেল কালার, হালকা পার্পেল কালার সাথে মেরুন কালার কন্ট্রাস্ট, এটার প্রাইস দিচ্ছি মাত্র ১৩০০ টাকা।
প্রত্যেকটা কালার সুন্দর, এগুলো কিন্তু প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র ১৩০০ টাকা
দেখেন
দেখেন আপনি
হয়েছে।
পেস্ট, ডিপ পেস্টের সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট, ডিপ পেস্টের সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ১৩০০ টাকা।
কোনটার থেকে কোনটা কম হবে
দেখেন এটা হলো দুইটা পাড়ি কিন্তু কন্ট্রাস্ট, এটা এই শাড়িটা দুইটা পাড়ি কন্ট্রাস্ট, ম্যাজেন্টার সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট, এটা ডিপ ম্যাজেন্টার ভিতরে আঁচলটা হবে এটা মাত্র ১৩০০ টাকা। দেখেন যারা বটল গ্রিনের সাথে রেড কালার পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটা একদম বটল গ্রিনের সাথে রেড কালার কন্ট্রাস্ট, পার আঁচলটাও কিন্তু রেড, ব্লাউজটাও রেড কালার হবে, কন্ট্রাস্টের ভিতরে মাত্র ১৩০০ টাকা।
খুবই সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর,
দেখেন কন্ট্রাস্টটা কি একদম জাম কালারের সাথে, আমরা বলছি না যে আমাদের কিন্তু প্রচুর কালার চলে আসে, আর কন্ট্রাস্টগুলো কিন্তু একদম ব্যতিক্রম, জাম কালার সাথে ওয়াইন জামের সাথে ফিরোজা কালার কন্ট্রাস্ট পেয়ে যাবেন মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে মাত্র ১৩০০ টাকা। দেখেন একদম এটা হলো মরিচা লাল মেরুন, এটা হলো মরিচা লাল মেরুনের সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট, একদম ডিজাইনগুলো কিন্তু ব্যতিক্রম, আঁচলটা হবে এটা, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ১৩০০ টাকা।
খুবই সুন্দর। হ্যাঁ, কালারগুলো কি রেড কালার, এটা
দেখেন বটল গ্রিনের সাথে আপনার একদম ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর, দোনো পাড়ি কিন্তু কন্ট্রাস্ট পার। তো এটারও প্রাইস দিচ্ছি মাত্র ১৩০০ টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু গোল্ডেন জরি দিয়ে একদম পিটানো কাজ করে।
ম্যাচিং, দেখেন এই যেটা কিন্তু ম্যাচিং।
দেখেন ম্যাচিংয়ের উপরে এটা হলো ফিরোজা কালার, ডিপ ফিরোজা কালার, আঁচলটা হবে এটা, আর ফুল বয়টা হবে এটা, এটার প্রাইস পড়বে মাত্র ১৩০০ টাকা। দেখেন রয়্যাল ব্লুর সাথে একদম কপার জরি দিয়ে কাজ করা, একদম ম্যাচিং একটা কালার কম্বিনেশন, ব্লাউজটাও কিন্তু ম্যাচিং হবে, মাত্র ১৩০০ টাকা পেয়ে যাবেন। দেখেন সি গ্রিন কালারের সাথে maroon colour contrast, sea green কালারের সাথে মেরুন কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা ডিজাইন এবং কালার, মাত্র ১৩০০ টাকা। দেখেন এই একটা কালার, কালারগুলোকে চেরি কালারের সাথে আপনার ফিরোজা কালার কন্ট্রাস্ট, কালারটা দেখেন আর ডিজাইনটা কিন্তু একদম ব্যতিক্রম গর্জিয়াস একটা ডিজাইন।
কালারটা কি দেখেন চেরি কালার, এটা কিন্তু চেরি ম্যাজেন্ডা।
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ১৩০০ টাকা, এটার প্রাইস পড়বে মাত্র ১৩০০ টাকা। দেখেন পেস্ট কালারের সাথে একদম হালকা পিঙ্ক কালার একটা কন্ট্রাস্ট, অনেক সুন্দর কালার কম্বিনেশন, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ১৩০০ টাকা। আঁচলগুলো কিন্তু একদম অনেক বড় পিটানো আঁচল। আর দেখেন রেড কালারের সাথে মিষ্টি রেডের সাথে আপনার নেভি ব্লু কন্ট্রাস্ট, দোনোটা পাড়ি কিন্তু কন্ট্রাস্ট পার হবে, আর আঁচলটা হবে এটা, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ১৩০০ টাকা। দেখেন এই একটা ডিজাইন একদম সলিড জরিতে কিন্তু আঁচলটা কাজ করা, আর বডির ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, পাটটাও কিন্তু একদম কারুকার্য করা, এটা হলো কুচির পাটা থাকবে, বডির পাটা এটা হবে, আর একদম গোল পেট জরি দিয়ে কাজ করা, মাত্র ১৩০০ টাকা।
পাটটাও কিন্তু খুব সুন্দর দেখেন।
দেখেন রেড কালারের সাথে ব্লু কালার করা, এটার পাটটা কিন্তু একদম কারুকার্য করা পাটটা, আর দোনো পাটটাই কিন্তু কন্ট্রাস্ট, আর আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ১৩০০ টাকা, এটার প্রাইস পড়বে মাত্র ১৩০০ টাকা। দেখেন কালার কি একদম আকাশি কালারের সাথে আপনার রয়্যাল ব্লু কন্ট্রাস্ট, আঁচলটা কিন্তু কপার জরি দিয়ে কাজ করা, একদম টার্সেল করা, আঁচলগুলো কিন্তু প্রত্যেকটা টার্সেল করা, এটাও দিচ্ছি মাত্র ১৩০০ টাকা। তো যারা আমাদের শপে এসে দেখে নিতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আর Morriom Sharee Ghar আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা Morriom Sharee Ghar ২২ নম্বর দোকানে চলে আসবেন। আর যারা অনলাইন থেকে নিতে চান আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, আপনারা চাইলেই অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে চার্জ পড়বে ৮০ টাকা, ঢাকার বাইরে পড়বে ১৫০ টাকা। তো সবাই দ্রুত অনলাইনে অর্ডার করে ফেলবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট, আর যারা শপে এসে দেখে নেবেন দ্রুত চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।